নমস্কার বন্ধুরা, আজকে আপনারা জানবেন যে বাংলার ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের জায়গার তথ্য আপনারা কিভাবে দেখবেন। তো দেখুন বন্ধুরা, আপনারা অনেকেই হচ্ছে কি জায়গার হচ্ছে রেকর্ড করতে যান। তো বন্ধু সেই রেকর্ডটা করার পর আপনার রেকর্ডটা ঠিকঠাক হয়েছে কিনা, আপনার নামের বানান, আপনাদের জায়গার যে পরিমাণটা ঠিকঠাক আছে কিনা, তো আপনারা সেটা দেখতে গেলে আপনাদের এই ওয়েবসাইটের মাধ্যমে দেখতে হবে। তো দেখুন বন্ধুরা, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কীভাবে দেখবেন। তো প্রথমে আপনারা ওয়েবসাইটে ভিজিট করতে হবে। তো ভিজিট কীভাবে করবেন, আমি নিচে ডিসক্রিপশনে Link দেবো, সেখান থেকে আপনারা এখানে চলে আসবেন। তা না হলে বন্ধুরা আপনার কম্পিউটার গিয়ে মোবাইলে প্রথমে আপনারা বাংলার ভূমি বলে আপনারা টাইপ করবেন। তো টাইপ করলে দেখুন বন্ধুরা, এখানে বাংলার ভূমি যে ওয়েবসাইট অফিসিয়াল, এটা আপনার সামনে চলে আসবে। তো এটাতে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করলে দেখুন বন্ধুরা, এখানে নাও your property বলে যে অপশনটা আছে, এই অপশনে আপনারা প্রথমে ক্লিক করতে হবে। তো ক্লিক করলে দেখুন বন্ধুরা, এখানে ইউজার আইডি, ইউজার নেম, এখানে পাসওয়ার্ড চাইবে। তো এই ইউজার নেম এবং পাসওয়ার্ড আপনারা কোথায় পাবেন? তো বন্ধুরা যারা নতুন, যারা হচ্ছে পুরনো, তাদের তো অবশ্যই ইউজার আইডি পাসওয়ার্ড আছে, তারা লগ ইন করবেন না। যারা নতুন তার ক্ষেত্রে আপনার সাইন আপ অপশানে আপনারা ক্লিক করবেন। তো সাইন আপ অপশানে ক্লিক করলে দেখুন বন্ধুরা, আপনার সামনে এই ফর্মটা খুলে যাবে। এখানে লেখা আছে দেখুন পাবলিক রেজিস্ট্রেশন ফর্ম। তো এখানে প্রথমে দেখুন, এখানে হচ্ছে কি আপনার প্রথম ফার্স্ট নেম এখানে দেবেন, যদি মিডিল নেম থাকে তাহলে এখানে দেবেন, তা না হলে দেওয়ার দরকার নেই, এখানে লাস্ট নেম দিয়ে দেবেন। আপনার গার্জেনের নাম অর্থাৎ আপনার পিতার নাম এখানে দিয়ে দেবেন। আচ্ছা, এখানে হচ্ছে আপনার অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবেন। ইউজার টাইপ এটা সিটিজেনই থাকবে। আপনার যদি মিউনিসিপ্যালিটি এলাকা হন তাহলে আপনার মিউনিসিপ্যালিটির নামটা এখানে লিখতে হবে। আপনার পিএস পুলিশ স্টেশনটা কী সেটা এখানে লিখতে হবে। আপনার ডিস্ট্রিক্টটা এখানে লিখতে হবে। তারপর দেখুন বন্ধুরা, এখানে আপনার পিন নাম্বার দিতে হবে। এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দেবেন। দেওয়ার পর আপনার বাইরে ক্লিক করবেন, করলে আপনার ইমেল অ্যাড্রেস ওটিপি যাবে, ওটিপিটা বন্ধু আপনার এখানে দিয়ে দেবেন। আপনার এখানে মোবাইল নাম্বার দেবেন, সেই মোবাইলটা যেন আধার কার্ডের সাথে লিঙ্ক হওয়া চাই, ঠিক আছে। এবং বাইরে করবেন, করলে আপনাদের মোবাইলে একটা ওটিপি যাবে, ওটিপিটা আপনার ওটিপি করে দিয়ে দেবেন। দিয়ে বন্ধুরা আপনার এখানে পাসওয়ার্ড দিয়ে দেবেন। তো পাসওয়ার্ডটা আপনার কেমনভাবে দেবেন দেখুন বন্ধুরা আমি ডেমো হিসাবে বলছি, ডেমো ডিটা বড় হাতের, তারপরে এগুলো হচ্ছে আপনার ছোটো হাতে স্মলে করবেন, তারপরে @123। তো বন্ধুরা এরকমই ভাবে বন্ধুরা আপনারা আপনাদের পাসওয়ার্ডটা আপনাদের মতো আপনাকে দেবেন, সেই পাসওয়ার্ডটা পুনরায় এখানে কনফার্ম করবেন। করার পরে দেখুন বন্ধুরা, এখানে আপনার ক্যাপচার কোডটা দেবেন, দিয়ে বন্ধুরা আপনার সাবমিট অপশনে ক্লিক করুন। তো সাবমিট অপশনে ক্লিক করলে বন্ধুরা আপনাদের রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে যাবে। তো রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে যাওয়ার পর দেখুন বন্ধুরা, এখানে আপনারা ফের পুনরায় এখানে ক্লিক করবেন, করলে দেখুন বন্ধুরা এই অপশন চলে আসবে। তো এখানে ইউজার নেমটা কী দেবেন, যে আপনারা যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বারটা এখানে ইউজার নেম দেবেন এবং পাসওয়ার্ড যেটা আপনারা ক্রিয়েট করেছেন সেটা এখানে দেবেন। দেওয়ার পরে এখানে ক্যাপচার কোড দেবেন, দিয়ে বন্ধুরা আপনার লগ ইন অপশনে ক্লিক করবেন। তো লগ ইন করলে দেখুন বন্ধুরা আপনার সামনে এরকম অপশন চলে আসবে এবং আপনার যে লগ ইন নাম, ঠিক আছে, আপনার যে ইউজার সেই লগ ইন নামটা বন্ধুরা আপনার যে নাম লিখেছেন রেজিস্ট্রেশন সেই নামটা এখানে চলে আসবে, ঠিক আছে। তারপর দেখুন বন্ধুরা প্রথমে যে ডিস্ট্রিক্ট দেখুন, এখানে হচ্ছে কি আপনার যে জায়গাটা দেখছেন সেই জায়গা, মানে আপনাদের যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টটা হচ্ছে আপনারা এখানে দেবেন। তারপর দেখুন বন্ধুরা এখানে হচ্ছে ব্লক, ব্লক এখানে আপনাদের ব্লকের নাম সেটা দেখে দেখে দেবেন। তারপর দেখুন মৌজা, মৌজা দেখুন বন্ধুরা আপনারা যে তথ্য দেখছেন সেই জায়গার তথ্য ওখানে লেখা থাকবে আপনার মৌজাদের নাম কি। এবং এই মৌজার পাশে দেখুন এই যে হচ্ছে কি নাম্বারিংগুলো, এগুলো হচ্ছে কি জেল নম্বর, ঠিক আছে। তো আপনার যে মৌজা সেই মৌজার জেল নম্বর ওই পাশে লেখা আছে, ঠিক আছে।
তারপর দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে ল্যাঙ্গুয়েজ সিলেকশন। তো দেখুন বন্ধুরা, এখানে Bengali ল্যাঙ্গুয়েজ হচ্ছে, আপনারা যে কোনো কিছু ল্যাঙ্গুয়েজ এখানে সিলেক্ট করতে পারেন। আপনার ইংলিশ করলেও এরকমই আসবে, তো সেক্ষেত্রে আপনার ইয়েস করতে হবে। আপনার যে ল্যাঙ্গুয়েজ, আমি বাংলা সেটা সিলেক্ট করে নিচ্ছি। তারপর দেখুন বন্ধুরা, আমি এখানে হচ্ছে একটা দাগ দেখাবো। তারপর দেখুন বন্ধুরা, কোড ইউজ করবেন না, আপনার নেম উইজ যেটা আছে সেটা আমি প্রথমে বলা দরকার ছিল, তো এটা আপনার এরকমই রাখবেন। আর এটা নর্মাল খতিয়ান রাখবেন, ঠিক আছে। আর এবার আমি যেহেতু দাগ দেখবো, খতিয়ান নয়, তো আমি এখানে সার্চ বাই প্লট এই অপশন আপনারা ক্লিক করবেন দাগের ক্ষেত্রে। আর খতিয়ানের ক্ষেত্রে আপনার সার্চ বাই খতিয়ান এটা থাকবে, ঠিক আছে। আর খতিয়ান টাইপের ক্ষেত্রে আপনার নর্মাল খতিয়ান এটা রেখে দেবেন। তারপর আপনারা ক্যাপচার কোড দিয়ে ভিউতে ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা, ভিউতে ক্লিক করে দেখুন বন্ধুরা, এই দাগে হচ্ছে দুটো খতিয়ান নম্বর, ঠিক আছে। তো এটাতে আপনারা কীভাবে প্রিন্ট আউট করবেন, তো দেখুন বন্ধুরা, এখানে ডাইরেক্ট কিন্তু প্রিন্ট অপশান ক্লিক করলে, ঠিক আছে, আপনাদের হচ্ছে ডাইরেক্ট প্রিন্ট অপশানে ক্লিক করলে দেখেন এখানে প্রিন্ট আসবে, ঠিক আছে। এবং সেখান থেকে আপনারা যে দুটো পেজ প্রিন্ট করতে চান বন্ধুরা, কাস্টম করে আপনাদের পেজ আপনারা এখানে সিলেক্ট করে, ঠিক আছে, সেই দুটো পেজ যে 1 থেকে 2 এরকমই করবেন, তো সেটা এখানে আপনার সিলেক্ট করে নিয়ে আপনারা এটা প্রিন্ট আউট করে নিতে পারবেন, ঠিক আছে। আমি আরও একটা দাগ দেখাচ্ছি যাদের খতিয়ান সংখ্যা অনেক আছে। তো দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে গিয়ে যে দাগ অনেকগুলো হচ্ছে খতিয়ান আছে, তো সেক্ষেত্রে দেখুন আমি কন্ট্রোল পি মারছি। তো দেখুন বন্ধুরা, সেক্ষেত্রে আমি সম্পূর্ণটা হচ্ছে গিয়ে কন্ট্রোল পি মারলে এখানে সম্পূর্ণ দাগটা আসছে না। তো এই দাগটা আপনারা কীভাবে প্রিন্ট আউট করবেন, তো একে একটা আমরা প্রিন্ট আউট করতে গেলে আপনাদেরকে আমি দেখাই। প্রথমে আপনারা এখানে দেখুন এই যে ট্রিপল বার আছে, এই ট্রিপল বার অপশনে আপনারা ক্লিক করবেন। ট্রিপল বার অপশনে ক্লিক করে আপনারা নিচের দিকে আসবেন। আসার পর দেখুন আপনারা সেভ অ্যান্ড হচ্ছে শেয়ার অপশনে ক্লিক করে এখানে সেভ অ্যাজ এই অপশনে আপনারা ক্লিক করতে পারেন। তা না হলে আপনারা হচ্ছে গিয়ে কন্ট্রোল এস আপনারা ক্লিক করতে পারেন, ঠিক আছে। কন্ট্রোল এসে ক্লিক করবেন, তো সেটা হচ্ছে আপনারা এই যে ফাইলটা আসবে এটা যে কোনো জায়গায় আপনার ডেস্কটপে যে কোনো জায়গায় সেভ করতে পারেন। তো এটাকে বন্ধু আপনারা সেভ করবেন। তো সেভ করলে দেখুন বন্ধু এখানে ডাউনলোড হবে। তো ডাউনলোড হলে সম্পূর্ণ ডাউনলোড হতে আপনার টাইম দেবেন। তো দেখুন বন্ধুরা, এখানে সম্পূর্ণভাবে ডাউনলোড হয়ে গেছে। তো ডাউনলোড হয়ে গেলে আপনারা কী করবেন, এই যে ফাইলটা এখানে আসবেন, আসার পর এখানে রাইট ক্লিক করে এখানে ওপেন উইথ অপশানে আপনারা যাবেন। গিয়ে বন্ধুরা এখানে আপনারা যে আপনাদের যে ওয়ার্ড আর কি মাইক্রোসফট ওয়ার্ড, তো যে ওয়ার্ড আপনাদের ইনস্টল করা হবে সেই ওয়ার্ড আপনারা ক্লিক করবেন। তো ওয়ার্ড ক্লিক করলে দেখুন বন্ধুরা, আপনাদের দেখুন সম্পূর্ণ যে হচ্ছে গিয়ে তথ্যটা, সেই তথ্যটা সম্পূর্ণ চলে এসেছে। তো বন্ধুরা দেখুন, যেহেতু আপনাদের সম্পূর্ণ প্রিন্ট আউট করার দরকার নেই, আপনার মূল অংশগুলো প্রিন্ট আউট করবেন। তো এক্ষেত্রে আপনার এই যে অবশিষ্ট অংশগুলো এরকম সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এটা এই পর্যন্ত আপনার প্রিন্ট আউট করবো, আপনার সিলেক্ট করে নেবেন, নেট ডিলেট অপশানে ডিলেট অপশান আপনারা ক্লিক করবেন। বন্ধুরা সেম নিচের অংশটা আপনারা সিলেক্ট করে নেবেন, নিয়ে বন্ধুরা আপনারা ডিলেট মারবেন, ডিলেট হয়ে যাবে। বাদ বাকি দেখুন এই অংশটা চলে এসেছে। তো এটা বন্ধুরা আপনারা কন্ট্রোল পি মেরে আপনারা যে প্রিন্টটা সেই প্রিন্টটা সিলেকশন করে আপনারা প্রিন্ট আউট করে নিতে পারবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাবেন, এবং বন্ধুরা যারা আমার চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমার দেওয়া ভিডিও আপনারা সবার আগে পেতে পারেন।